কোনো মুসলমান যদি টানার তিন জুমা আদায় না করেন তাহলে তাকে কি মুসলমান বলা যাবে না কি অন্য কিছু বলতে হবে এ বিষয়ে রসুল আকরাম সাল্লাহ সাল্লামের হাদিসগুলোকে আমরা একত্র করলে দেখতে পাই কোনো কোনো হাদিসে তিনি বলেছেন তিন জুমাকেও তরক করলে আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরকে মহর মেরে দেন অর্থাৎ তার অন্তরে ভালো মন্দ নিরূপণ করার ক্ষমতা ক্ষমতার থাকে না একটা নিষ্ক্রিয় হয়ে যায় এটিকে মুনাফিকের অন্তরে রূপান্তরিত আল্লাহ তাল্যাখ করে দেন এই ব্যাখ্যা করেছেন আমা মানাবি রহমান আল্লাহ সহ অনেক মহাদেশিনে গ্রাম কোনো কোনো বর্ণায় পাওয়া যায় যে টানা তিন জুমার কথা তিনি বলেছেন অর্থাৎ লাগাতার যদি কেউ তিন জুমা তরক করেন তাহলে সেক্ষেত্রে তার জন্য এই ভয়াবহ বার্তার কথা না বিসাদ সাল্লাম জানিয়েছেন একজন মুসলমানের জন্য এটা অত্যন্ত বড় ধরনের সতর্ক বার্তা তার অন্তরে হেদায়ত গ্রহণে অনুপযুক্ত হয়ে যাওয়া এটি তার জীবনে সবচাইতে বড়ো দুঃসংবাদ বলা যেতে পারে এহাদিসের আলোকে অনেক ভাইরা জানতে চান যে করোনা প্যান্ডামিকের মধ্যে অনেকে টানা তিন জুমা বা ততোধিক জুমা সলাৎ আদায় করতে পারেন না কেউ হয়তো কোভিডে আক্রান্ত হয়েছেন হাসপাতালে বেড়ে সাহিত্য আছেন তিনি সলাদ পড়তে যেতে পারেন না মসজিদে বা বাকি এমন কোনো জায়গা আছেন যেখানে জুমার সালাদ আদায়ের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে এই প্যান্ডামিকের কারণে তো এমত যদি তিন বা ততধিক জমা তারা আদায় করতে না পারেন তাদের জন্য একই প্রযোজ্য হবে কি না তাদের জন্য এই বিষয়টি প্রযোজ্য হবে না তারা ইনশা আল্লাহ এই হাদিসের আওতা মুক্ত থাকবেন এই হাদিসের আওতার বাইরে থাকবেন যেহেতু তাদের শরীয়ত গ্রাহ্য ওজোর রয়েছে কারণ তিরমিজা উদাউদ্দা নাসাইর বর্ণায় নবী করিম সাল্লাহ শব্দটি ব্যবহার করেছেন যার অর্থ হলো যদি টানা তিন জমা কেউ তরক করেন অলসতাবশত অবহেলা বসত তাহলে সেক্ষেত্রে তার জন্য হাদিসে সতর্কবার্তা কার্যকর হবে তার অন্তর্কে আল্লাহ তালা মোহর মেরে দিবেন আর যদি কেউ শরীয়ত গ্রাহ্য ওজোর কারণে করেন সেটি ভিন্ন কথা এবং আমাদের হাদিসে আসছে মিনাজ শব্দটা যার অর্থ হলো শরীয়ত গ্রাহ্য যে প্রয়োজন আছে সেটি ছাড়া যদি কেউ তিনজুমা নিছক অলসতা বসত তরক করেন তাহলে তার অন্তর্কে আল্লাহ তালা মোহর মেরে দেন এখন এ অন্তরকে মোহর মেরে দেয়া বলতে কি লোকটি বেইমান হয়ে যায় এ ব্যাপারে বিশুদ্ধতার মত হলো না এর উদ্দেশ্য তিনি বেঈমান হয়ে যাওয়া সেটি বোঝানো নয় বরং এর দ্বারা উদ্দেশ্য হল সর্বোচ্চ সতর্কতা অবলম্বন যেন করতে পারে মানুষ বার্তা দেওয়া আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ পালনার্থে প্রতিদিন পাচার্য সালাদ প্রত্যেক ইমানদারের জন্য অবশ্য কর্তব্য কেউ যদি ইচ্ছাকৃত সালাদ ত্যাগ করেন সেটা পাচার্য সাধারণ সালাদ যদি ত্যাগ করেন তাহলে সেক্ষেত্রেও আর তার ইমান নিয়ে সন্দেহ করেন অনেক স্কলারগণ অনেক ইমামগণ সেখানে জুমার সালাত তাদায় করবেন না তাও টানা তিন জুমা এটা কোনো ইমানদারের জন্য মানানসই বা গ্রহণযোগ্য হতে পারে না এজন্য পাচক্ত সালাত এবং জুমাকে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখতে হবে কেউ যদি এমন কোনো কোম্পানিতে জব করেন যেখানে থেকে তিনি জুমার সালাত আদায় করতে পারেন না ছুটি পান না তাহলে সেই কোম্পানি তাকে পরিত্যাগ করতে হবে কেউ যদি আপনাকে মোটা অঙ্কের বেতনের চাকরির অফার দেয় আর বলে যে আপনি চাকরি করতে গিয়ে শ্বাস ছাড়তে পারবেন না তাহলে সে চাকরি আপনি কখনোই করবেন না কারণ মোটর অঙ্কের বেতন দিয়ে কী হবে যদি আপনার প্রাণ চলে যায় একজন ইমানদারের কাছে পাশত্ত সালাদ জুমার সালাতের গুরুত্ব যে কোনো মানুষের বেঁচে থাকার জন্য শ্বাস ছাড়া এবং শ্বাস নেয়ার মতো শ্বাস ছাড়া শ্বাস নেয়া ছাড়া যেরকম কোনো মানুষ বাঁচতে পারেন না তেমনিভাবে একজন ইমানদার তার ইমান টিকতে পারে না সালাত আদায় করা ছাড়া বিধায় আমার সালাতে যদি আদায় করা না যায় তাহলে আমি সে চাকরি দিয়ে কী করবো এজন্য কেউ যদি এরকম পরিবেশের মধ্যে থাকেন যেখানে আপনাকে নামাজ পড়তে দেওয়া হয় না তাহলে আপনার জন্য সে চাকরি পরিবর্তন করা ফর্জ আপনি বিকল্প কোনো হালাল উপার্জনের পথ খুঁজবেন কেউ যদি জীবনে কখনো টানা তিন জমা সলাপ ত্যাগ করে থাকেন তাহলে তার কর্তব্য এখন বিষয়টি অনুধাবন করার পর তবা করে আল্লাহর কাছে ফিরে আসা তার অন্তরে মহর মেরে দেয়া হয়েছে এর মানে এই নয় যে তবা করে তিনি ফিরে আসলেও আল্লাহ রব্বুল আলমিন তার অন্তরকে আর হেদায়ত দিবেন না বরং তবার মাধ্যমে আল্লাহ তালা পূর্বের অবস্থাকে পরিবর্তন করে দিয়ে থাকেন সমস্ত অপরাধ মার্জনা করে থাকেন সেই সুযোগ যেহেতু রয়েছে অতএব যারা এই অপরাধ আগে করেছি না বুঝেই তাদের উচিত হলো তবা করে সঠিক ক্ষেত্রে ফিরে আসা আল্লাহতালা আমাদেরকে শক্ত সলাত এবং জুমার গুরুত্ব অনুধাবন করে এটিকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হিসাবে নেয়ার গ্রহণ করার তফেক দান করুন আসসালাম আলাইকুম ওরমদুল্লাহ